ডিয়ার লার্নার্স, আজকে আমরা শিখব সূচক সম্পর্কে। সূচক সম্পর্কে সূচকের যে গাণিতিক সমস্যাগুলো আছে সেই গাণিতিক সমস্যাগুলো সমাধান করার পূর্বে আমাদের সূচক সম্পর্কে কিছু বেসিক কনসেপ্ট আমাদেরকে জানতে হবে। প্রথমেই আমরা আসি সূচক জিনিসটা কি। সূচকটা হলো কোনো একটি রাশিতে, অর্থাৎ আমি যে কোনো একটা রাশি লিখলাম, সেই রাশিতে উৎপাদক, কোনো একটি উৎপাদক কতবার আছে সেইটাই সূচক নির্দেশ করে। যদিও সংজ্ঞাটাতে হয়তো আমাদের অনেক কাছে একটু বিদঘুটে লাগতে পারে, আমরা এইবার একটু উদাহরণের সাহায্যে আসি। ধরা যাক এ একটি বাস্তব সংখ্যা, এই এটা একটা রাশিতে তিনবার আছে, তাহলে এই তিনটা এ কে আমি এইভাবে প্রকাশ করতে পারি, এ বা পাওয়ার টু the power 3। এখানে এটা হলো, এই থ্রিটা হলো সূচক। এর আরেক নাম কি? এর আরেক নাম ঘাত। তার নাম কি? আরেকটা পরিবর্তিত নাম আরেকটা হিসেবে আমরা বলতে পারি শক্তি বা পাওয়ার। আর এই এটাকে আমরা বলতে পারি ভিত্তি বা বেস। তাহলে আমরা বুঝলাম কোনো একটি রাশিতে কোনো একটি উৎপাদক কতবার আছে সেই সংখ্যাটাকেই বলা হবে সূচক। তার মানে এইখানে সূচক হলো 3, এ এর সূচক 3। অনুরূপভাবে আমি যদি আসি, ধরা যাক কোনো একটি রাশিতে উৎপাদক এই 2 এবং সেই 2 আছে চারবার, কয়বার আছে? চারবার। তাহলে উৎপাদক 2 যদি চারবার থাকে তাহলে আমি সহজে কি লিখতে পারি? 2 টু the power 4। এখানে 4 হবে সূচক, সূচক হবে 4, 2টা হবে বেস বা ভিত্তি। এই সূচক থেকেই লগারিদমের সৃষ্টি, সূচক থেকে লগারিদমের সৃষ্টি। এই লগারিদমের সাহায্যে আমরা সহজে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করতে পারি। যতক্ষণ না পর্যন্ত আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর আবিষ্কৃত হয়েছে তার আগ পর্যন্ত বিজ্ঞানীরা বা যারা বড় ধরনের হিসাব করতেন তারা লগারিদম ব্যবহার করে হিসাবগুলো সম্পাদন করতেন, এবং এই লগারিদমের হিসাবটা আসে মূলত সূচক থেকে। ডিয়ার লার্নার্স, এবার সূচকের সূত্রাবলী সম্পর্কে আমরা জানব। সূচকের সূত্রাবলী জানার আগে আমার আরও দুই একটা বেসিক আমরা একটু জানি সূচকের সম্পর্কিত। সেটা হলো যে যে কোনো সংখ্যা, যেমন 2 লিখলাম এবং যে কোনো একটা চলক এক্স লিখলাম, এর সূচক যদি শূন্য হয় এবং চলকের সূচকও যদি শূন্য হয়, অর্থাৎ ঘাত যদি শূন্য হয়, তাহলে তার মান হবে 1।
সেটা সংখ্যার ক্ষেত্রেও এবং চলকের ক্ষেত্রেও। এটা আমার সংখ্যা, 2 আমার সংখ্যা, এক্স আমার চলক, তাহলে তার ঘাত যদি শূন্য হয় তাহলে তার মান হবে 1, এবং চলকের ক্ষেত্রেও এর ঘাত যদি শূন্য হয় তাহলে মান হবে 1। অনুরূপভাবে আমি যদি সংখ্যাটার ঘাত যদি 1 নেই এবং চলকের ঘাত যদি 1 নেই, তাহলে 1 হলে ওই তো সংখ্যাটাই, অর্থাৎ 2টা কতবার আছে? একবার, তাহলে 2 একবার থাকলে সেটা 2ই, এক্স একবার আছে তাহলে সেটা কত হবে? এক্স এক্সই। বাস, এতটুকু বেসিক আমরা মনে রাখবো যে সংখ্যা বা চলকের উপর ঘাত শূন্য হলে তার মান 1, এবং যদি সংখ্যা বা চলকের ঘাত যদি 1 হয় তবে উক্ত মানটাই হবে। এইবার আসি, ধরা যাক এম সংখ্যক আমার এ আছে, তাহলে কত সংখ্যক আছে? এম সংখ্যক এ। তার মানে এইটাকে আমি কি লিখতে পারি? A to the power M. এইবার এন সংখ্যক এ থাকলে, এন সংখ্যক যদি এ থাকে তাহলে আমরা কি সেটা কি লিখতে পারি? A to the power N. তাহলে আমার যদি এম ও এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা এইটাকে এইভাবে লিখতে পারি a to the power M গুণন a to the power N সমান সমান হিসেবে আমরা লিখতে পারি a to the power M plus N. এটাকে আমরা ছোট্ট একটা উদাহরণের সাহায্যে লিখতে পারি। ধরা যাক কোনো একটা রাশিতে আমার 2 এর ঘাত আছে 3 এবং অপরটিতে আছে 2 to the power 2। তাহলে আমার এইখানে 2 to the power 3 কথাটার অর্থ কি? তার মানে 2 আছে তিনটা, আর এখানে 2 আছে কয়টা? 2-র ঘাত দুইটা, তার মানে দুইটা 2। তাহলে এইটাকে আমি যদি একবারে গুণন করি তাহলে আমার কত আসতেছে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে দুটাকে মিলে যদি আমি গুণন করি তাহলে আমার মান আসতেছে 32। অপরদিকে আমি এই কাজটা একবারে করতে পারি। এখানে বেস কত? উভয়ের জন্য বেস হলো 2, তাহলে এখানকার এ এখানকার এ বেস ছিল 1। এইবার এই 3 আর 2 যদি আমি গুণন করি তাহলে 3 এবং 2 আমাকে যোগ করতে হবে, আমার 3 যোগ 2, তার মানে 2 to the power 5। তার 2 to the power 5 কথার অর্থ কি? 2 to the power 5 কথার অর্থ হলো পাঁচটা দুইয়ের গুণন। তাহলে 2 2 2 গুণন 2 গুণন 2। তাহলে দেখা যাচ্ছে যে আমার এইখানে যে গুণগুলো এসেছে আমার এইখানেও ঠিক সেম রাশিগুলোই এসেছে। তার মানে আমি এই কথাটা লিখতে পারি a to the power m গুণন a to the power n equal to a to the power m plus n। এইখানে আমাকে যে শর্তটা মানতে হবে সেটা হলো যে এম এবং এনকে, এম ও এনকে ধনাত্মক পূর্ণ সংখ্যা হইতে হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, ব্যাস। ডিয়ার লার্নার্স, এবং সূচকের আরও কিছু সূত্র আমরা জেনে নিই। সূচকের 2 নম্বর সূত্র আমরা এইভাবে লিখেছি, a to the power m ভাগ a to the power n equal to a to the power m minus n। অর্থাৎ এইখানকার যদি মাঝখানে গুণন থাকে তাহলে আমরা দেখেছি এখানে ঘাতগুলো যোগ হয়, আর যদি এইখানে দুটি সূচকের মাঝখানে এই চিহ্নটা যদি ভাগ থাকে তাহলে হবে বিয়োগ। এখন আমরা উদাহরণের সাহায্যে আরেকটু ক্লিয়ার করি। মনে করা যাক একটি সংখ্যা আমার 2, 2-র উপর ঘাত আছে আমার একটা 5, তাকে ভাগ করলাম 2 টু the পাওয়ার 4 দ্বারা। তাহলে দুইটা পাঁচের গুণনকে আমি যদি ভাগ করি চারবার দুইটা দিয়ে, তাহলে আমার রেজাল্ট কি আসবে? 2 to the power 5 minus 4। তাহলে আমরা জানি কি 2 to the power 5 minus 4 করলে কত হয়? 1। আর আমরা এর আগে শিখে আসি কোনো সংখ্যার ঘাত যদি 1 হয় তাহলে ওই সংখ্যাটাই হয়ে যায়, তার মানে 2ই হবে। তাহলে এই মানটা আমরা কেমনে যাচাই করব? তার মানে কি 2 to the power 5, তার মানে দুইটা, এই পাঁচটা দুইয়ের গুণন, তিনটা, চারটা, পাঁচটা, একে ভাগ করব কত দিয়ে? চারটা দুই দিয়ে, কারণ 2 to the power 4। তো এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল। তাহলে এই বাম পাশে আমার মান দাঁড়াচ্ছে কত? বাম পাশে মান দাঁড়াচ্ছে আমার 2, আর ও পাশে আমার মান দাঁড়ালো কত? 2। এইবার আসা যাক, যদি কোনো ঘাত থাকে, কোনো সংখ্যার উপর ঘাত একটা থাকে এবং সেই ঘাতকে অন্য সূচক দ্বারা গুণ করা হয়, তাহলে এই সূচক দুটির ওই বেজের উপর ওই সূচক দুটির গুণফল হবে। যেমন আবার আমরা আসি বেজ হিসেবে আমরা 2 বারবার নিচ্ছি, আমরা 2ই নিলাম। মনে করা যাক এই ঘাত হিসেবে ছিল 2, এখন এই ঘাতকে আমি 3 দেব, আবার পুনরায় শক্তি বিশিষ্ট হিসেবে 3, সূচক 3 লিখলাম। তাহলে এই যে পূর্বে যে সূচকটা ছিল এই সূচকের সাথে পরের সূচকটার গুণ হবে, অর্থাৎ বেজ আমার 2, এবার সূচক ছিল 2, তার উপরে বেস দাঁড়াইছে, তার উপর পাওয়ার দাঁড়াচ্ছে 3, তাহলে 3 দুগুণে 6, অর্থাৎ 2 গুণন 3 সমান সমান 2 টু the power 6। এইবার আসা যাক সূত্র নাম্বার 3। সূত্র নাম্বারে কি আসছে? যে দুটি সংখ্যার গুণফলকে যদি আমি কোন সূচক দ্বারা প্রকাশ করি তাহলে সংখ্যাটি আমরা এভাবে লিখতে পারি, দুটি সংখ্যা সূচক আকারে a to the power n গুণন b to the power n। জিনিসটা এইরকম যে 2 গুণন 3 এর ও মূল আমি যদি 2 ঘাত দেই তাহলে সংখ্যাটা হবে এরকম 2 টু the power 2 গুণন 3 টু the power 2, অর্থাৎ দুটি সংখ্যার উপরই আমার ঘাত 2 আসবে। তাহলে এটা মান দাঁড়াচ্ছে কত? 2 দুগুণে 4, ঘাত করলে 4, 3 ত্রিখে 9, 4 নং 36। অনুরূপভাবে এইখানে যদি আমি মানটা করি 3 দুগুণে কত হলো 6, 6-এর উপর যদি এখন আমি ঘাত করি তাহলে 6 6 36, তাহলে আমার দুই পাশেই মিলে যাচ্ছে। অনুরূপভাবে দুটি সংখ্যার ভাগফলের ঘাত যদি হিসাবে করি তাহলে তার মান দাঁড়াবে a to the power n ভাগ b to the power n। এইবার আমরা সূত্র নাম্বার 4-এ আসি। সূত্র নাম্বার 4, এটা আমাদেরকে সূচকের ক্ষেত্রে খুবই বারবার ব্যবহৃত হবে। অর্থাৎ কোনো একটি সংখ্যার ঘাত রূপে যদি রুট থাকে তাহলে আমাকে রুট মনে করতে হবে কোনো সংখ্যার এখানে কোনো ঘাত নাই, তাহলে ঘাত না লিখলে আমি সেই ঘাতটা লিখবো না, 1 লেখাও যা না লেখাও তা। তাহলে এই রুট মানে 1 বাই রুটের কারণে আসবে হাফ। এইবার আসি, যদি এইখানে ঘাতের মাঝে যদি কোনো সংখ্যা থাকে, এইখানের যদি কোনো সংখ্যা থাকে তাহলে প্রথমে আমি এইখানকার বেসটা লিখব। বেসটা লেখার পর 1 বাই এই সামনের যে সংখ্যাটা থাকবে সূচক এইটা আমি এইখানে বসিয়ে দেব, তাহলে a to the power 1 by 3। এখন দেখা যাক এইটাতে আমি আবার ঘাত আছে, ঘাত আছে কত, পাওয়ার আছে 2, তাহলে আমি 2 লিখব উপরে, দেন দেব টান, তারপর এইখানে যে সূচকটা থাকবে সেইটা বসে যাবে নিচে, তাহলে এর মান দাঁড়াবে a to the power 2 by 3। অনুরূপভাবে এই সূত্রটা যদি দেখি a to the power m, তাহলে পাওয়ার যেটা ভেতরে ছিল আমাকে সেটাই লিখতে হবে, a to the power m divided by সামনের যে সূচক থাকবে সেই সূচকটা এখানে বসাতে হবে, a to the power m by n, বাস এতটুকুই।